যার গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীও বেড়ে যায়। সো আপনি আপনার গোপনতাকে অবশ্যই হাইড রাখার চেষ্টা করবেন। আপনার গোপন কিছু যখন অন্য মানুষ জানতে পারবে তখন আপনি কিন্তু ষড়যন্ত্রের শিকার হবেন। জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। প্রকৃত বন্ধু তারকার মতো, তারকা সবসময় দেখা যায় কিন্তু সেগুলো আকাশেই থাকে। ঘোড়াকে জোর জোর করে পানিতে টেনে নেওয়া সম্ভব, কিন্তু তাকে জোর করে পানি পান করানো সম্ভব নয়। ঝাড়ুদার পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর তাদের ঘৃণা তাদেরকে পেশা হলেও নোংরা করে আবর্জনা সৃষ্টি করা হয়। বন্ধুরা, যারা মূলত চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ব্যর্থ মানুষরা শুধু দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি, আর এক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু কোনো চিন্তা করেনি। ব্যর্থ মানুষকে এই দুটি জিনিসই সবথেকে বড় সমস্যা। ছোটখাটো বিষয়ে বিতর্ক করলে সমস্যা প্রচুর নষ্ট হয়, সময় নষ্ট হয়। আমাদের মাঝে এমন অনেক লোক আছে যারা গুরুত্বপূর্ণ বিষয় চেয়ে ছোটখাটো বিষয়গুলো সম্পর্কে বেশি জ্ঞান রাখে। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কিনা বদনাম করে তখন তা প্রায় অধিকাংশ লোকই বিশ্বাস করে। কারণ আপনার বদনামটা সবার আগে ছড়িয়ে পড়বে, আপনার সুনামটা কখনোই আগে ছড়িয়ে পড়বে না এবং সেটা কেউ ছড়াতেও চাইবে না। যখন অনেক উঁচু স্তরে পৌঁছে যাও তখন নিচের দিক তাকাও, যেন দেখতে পাও কারা তোমাকে এই পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছে। আর আকাশের দিক তাকাও, যেন আল্লাহ তোমাকে পদযুগলে স্থির রাখেন, অর্থাৎ যেন আল্লাহ তোমাকে এই মর্যাদায় ধরে রাখেন। যখন হতাশ নিয়ে জীবন ঘিরে ফেলে তখন হতাশা সাগর থেকে সেতু রচনার মতো জীবন হয়ে উঠবে সুন্দর। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাও। মানুষ তোমাকে কথায় কানে কখনোই বন্ধ করবে না। তুমি তোমার নিজেকে মুখ বন্ধ করো, নিজের মুখ বন্ধ করে খোলা মুখের মতো সেই আগের নিজের কান দুটি খোলা রেখে তুমি কাজ করে যাও, তুমি সফল হবেই। রাগ অবস্থায় যদি কথা বলো তবে এমন কথা বলে ফেলাও যার ফলে তুমি সারা জীবন লজ্জিত থাকবে। তো রাগটাকে অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করবে, তাহলে তুমি তোমার কথাগুলোকে কন্ট্রোল করতে পারবে। সৎ চরিত্র মানুষের অনেক খারাপ দিক ঢেকে দেয়, এমনও অসৎ চরিত্রে অনেক ভালো দিক ঢেকে দেয়। তুমি তোমার চরিত্রটাকে সবার সামনে তুলে ধরো, তোমার মুখের ভাষা দিয়ে সেই চরিত্রটাকে প্রকাশ করে দাও। তোমার শক্তিমত্তা যখন তোমার অন্যায় অবিচারের দিক আহ্বান করে তখন আল্লাহর শক্তিমত্তা কথা স্মরণ করো। নীতিহীন মানুষ কাঠহীন ঘড়ির মতো। মানুষের অস্থির ধমকা স্বাস্থ্যতে জন্য উপযুক্ত সময় একটি সুন্দর কথা বলার চেয়ে কার্যকরী কোনো চিকিৎসা ও আবিষ্কৃত নয়। সততা একটি ছোট গাছ, যেটা সেটি লাগানোর পরিচর্যা নেওয়ার প্রয়োজন সবার হয় না, আবার যারা যারা এটার প্রয়োজন করে এবং এটা পরিচর্যা নেয় তারাই কিন্তু এটা দিয়ে দিন শেষে ভালো কিছু করতে পারে। নর্মতার মাধ্যমে যা অর্জন করা যায় তা কঠোরতার মাধ্যমে কখনোই অর্জন করা যায় না।
বেশি কৌতূহল করলে ব্যক্তিত্ব চলে যায়, আর বেশি হাস পেলে প্রভাব খুন হয়। পৃথিবীতে যত পাত্র আছে তাতে কিছু কিছু রাখলে তার স্থান ছোট হয়ে আসে, তবে জ্ঞানের পাত্রে ব্যতিক্রমের চেয়ে যতই জ্ঞান ঢালা হোক ততই বৃদ্ধি পেতে থাকে। আশা করি তোমাদেরকে বুঝতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।